ভারতবাসী জাগো না, ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। মানছি না, মানব না, অকাবিলে কেন হাত? মানছি না, মানব না, অকাবিলে কেন হাত? ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। মানছি না, মানব না, মানছি না, মানব না, অকাবিলে কেন হাত? তারপর কবি লিখছেন কত সুন্দরভাবে, ক্ষমতা জোরে করছো লড়াই, আর তোমরা সইব না। মোদের অকাবিলে কেন আঘাত, আর তোমরা মানছি না। ও সবাই মিলে এক হই, সবাই মিলে এক হই, করব মোরা প্রতিবাদ। মানছি না, মানব না, মানছি না, মানব না, অকাবিলে কেন হাত? বারে বারে আঘাত কেন মুসলমানের প্রতি? দেশ স্বাধীনে তরে শহীদ হলো কত হিন্দু মুসলিম ভাই জাতি। তবে সবাই মিলে এক হই, সঙ্গে সবাই মিলে এক হই, করব মোরা প্রতিবাদ। মানছি না, মানব না, মানছি না, মানব না, অকাবিলে কেন হাত? মোদি বাবু, অমিত কাকু, শুভেন্দু বাবু, মমতা দিদি, করছো কেন এমনটাই? তোমার দেশটা তোমার বাপের নয় তো, এটা সবাই জানতে চাই, ঠিক কিনা? তাই কবি লিখছেন, মোদি দাদু, অমিত কাকু, মোদি কাকু, অমিত দাদু, শুভেন্দু বাবু, মমতা দিদি, দেশটা তোমার বাপের নয়। সংবিধান ভাঙো, গণতন্ত্র ভাঙো, যখন যেটা মনে হয়। এই সবাই মিলে এক হই, এই সবাই মিলে এক হই, করব মোরা প্রতিবাদ। মানছি না, মানব না, একসঙ্গে মানছি না, মানব না, মানছি না, মানব না, অকাবিলে কেন হাত? যে মা শুধুমাত্র দাবি করে যে আমি বাংলার মা, কিন্তু প্রতিবন্ধী ভাতা আজকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে প্রতিবন্ধীদের কোনো রকমভাবে তারা দায়বদ্ধ তারা কিন্তু নিল না। কেন? আজকে যেমন প্রতিবন্ধী ভাই বোনেদের অন্যদের ভাতা এক হচ্ছে, প্রতিবন্ধী ভাই বোনেদের ভাতা কিন্তু এক হচ্ছে। এটা কি মা বলে কি মানা যায়? আপনাদের কাছে বিচার দিলাম। তাই আসুন আমি সর্বপ্রথম একটি সংগ্রামী কবিতা বলবো এই ওয়াকফ বিল নিয়ে। তাই কবি লিখছে, রক্তিরাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, আর রক্ত দিয়ে শহীদ হলো মোরা হিন্দু মুসলিম ভাই রে, মোরা হিন্দু মুসলিম ভাই রে। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য, স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য, তোমার জন্য কত শত রক্তে হলো বলিদান। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য। কি দোষ করেছিল বিনয় বাদল দীনেশ আশরাফুল্লাহ খান, তাদেরকে নির্মমভাবে জীবন দিতে হয়েছিল। হে স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য। আবার যেন সেই ভারতবর্ষের বুকে কালো দোয়া হাত যেন সেই চেয়ে নিয়ে আসছে। তাই আজকের মঞ্চে থেকে আমরা সমগ্র কণ্ঠে প্রতিবাদ করতে চাই ধর্ণা মঞ্চে থেকে।
ব্রিটিশদের হাত থেকে দেশবাসীকে মুক্ত করতে হবে যখন ভেবেছিল, একদিকে বিনয় বাদল দীনেশ এগিয়ে এসেছিল, একদিক থেকে আশফাকুল্লাহরা এসেছিল, একদিক থেকে ভগৎ সিংরা এসেছিলেন, ঠিক আর একদিক থেকে আমার মায়েরা এগিয়ে এসেছিল।
আপনার গান্ধীবুড়ি নামে খ্যাত মাতঙ্গিনী হাজরা, বিপ্লবের মাটি, মেদিনীপুরের মাটি, প্রীতিলতারা এগিয়ে এসেছিলেন। তো আজকেও আমাদের সংবিধান আজকে খাতড়ার মধ্যে সংবিধানকে আজকে আঘাত দেওয়ার চেষ্টা করছে। তাই নতুন করে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আবার মাতঙ্গিনীকে আমার খুঁজবো, আমরা আবার প্রীতিলতাকে খুঁজবো, আমরা আবার ভগৎ সিংকে খুঁজবো, আমরা আবার ক্ষুদিরামকে খুঁজবো, আমরা আবার নতুন করে আশফাকুল্লাহকে খুঁজবো। আমাদের মধ্যে থেকে বিনয় বাদল দীনেশকে আবার এগিয়ে আসতে হবে আমাদের এই সংবিধানকে রক্ষা করার জন্য।